Assalamu alaykum, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পুঁটি মাছের চ্যাপা শুটকি ভুনা। এর জন্য আমি কিছু শুটকি নিয়েছি। এর ভেতরে কুসুম গরম পানি দিয়ে দিলাম। শুটকিগুলোকে আমি 1 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। আমি প্রায় 7-8টা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি। ফিরে আসলাম। শুটকি মাছগুলোকে ভেজানোর পরে আমি নখ দিয়ে এভাবে খোঁটা দিয়েছি। এর ভেতরে আইসগুলো উঠে পরিষ্কার হয়ে গেছে। আমি 5-6 বার পরিষ্কার পানি দিয়ে ওগুলোকে ধুয়ে নিলাম। এদিকে চুলায় আমি কড়াই বসিয়েছি। কড়াইয়ের ভেতরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন এর ভেতরে তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভাজবো। পেঁয়াজ বাদামি কালার হয়ে এসেছে। এখন এর ভেতরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আমি কিছু মশলা বেটে নিয়েছিলাম, আদা, রসুন আর জিরা, এগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া আর দিব মরিচের গুঁড়া। শুটকি মাছে একটু ঝাল ঝাল না হলে শুটকি মাছটা খেতে ভালো লাগে না, এজন্য একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এর ভেতরে লবণ দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় কষিয়ে নিলাম। এখন এর ভেতরে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকি মাছগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি চুলোর জাল একদমই কমিয়ে দিয়েছি। এখন আমি চুলোয় কোনো জালেই রাখিনি, একদম কয়লার যে তাপটা আছে এই তাপেই আমি রান্না করব। আর এর ভেতরে আমি তেমন পানি দিব না, হালকা একটু পানি দিব মাঝে মাঝে, যেন এগুলো পুড়ে না যায় মশলাগুলো, এজন্য একটুখানি পানি ব্যবহার করব। আর এভাবে নিভু নিভু তাপের উপর রেখে দিয়ে আমি শুটকি মাছটা রান্না করে ফেললাম। রান্না করতে প্রায় আমার 15 মিনিট সময় লেগেছে। আমার রান্না শেষ, এখন আমি পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন শুটকি মাছটা দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আর আমি ডেকোরেশনের জন্য কিছু ন্যাচারাল ফুল, শাপলা ফুল ব্যবহার করেছি। আপনারাও চাইলে এভাবে শাপলা ফুল দিয়ে ডেকোরেশন করতে পারেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।